হরে কৃষ্ণ। সকল সনাতনী বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং পাশাপাশি আমাদের অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন আমার পেজের সাথে যুক্ত, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করছি। বন্ধুরা, একদম নতুন ব্লগ কনে সম্প্রদান বিয়ের নতুন ব্লগটা দেখার আমন্ত্রণ রইল। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, সাতনাতলায় এই মুহূর্তে কনে সম্প্রদানের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে আসলে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে আসলেই হৃদয় বিদারক। কেননা আজকে আমার ছোটো বোন, কাকাতো বোন, ছোটো বোনের বিয়ে আজকে সম্প্রদান করছে আমার প্রিয় ছোটো ভাই তপন রুদ্রপাল। আজকে কেন তপন তার বোনকে সম্প্রদান করছে এর ভিতর অবশ্যই আপনারা শুনলে অনেকটা কষ্ট পাবেন। আমার কাকা আজকে বেঁচে নেই, ওনার অবর্তমানে ওনার ছেলে, একমাত্র ছেলে, সে সম্প্রদান পরিচালনা করছে। ছোটো বোনকে আজকে বরের হাতে তুলে দিচ্ছে। আমাদের ঠাকুরমশাই বসে আছেন এবং ওনার মন্ত্র উচ্চারণ চলছে এবং সাথে সাথে আমার ছোটো ভাই মন্ত্র পড়ছে। যাই হোক বন্ধুরা, আসলে কষ্টের বিষয় হচ্ছে এই জায়গায় যে একটা মেয়েকে ছোটো থেকে, জন্মের পর থেকে একটা মেয়েকে অনেক যত্ন করে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বড় করে তুলে, মানুষের মতো মানুষ করে তুলে, অনেক কষ্ট করে হলেও সবাই চায় যে মেয়েকে মানুষের মতো মানুষ গড়ে তোলা।
ও না খাইলে বন্ধ করে। লক্ষ্মী রে
তো সেম আমাদের কাকা বেঁচে নেই, তবুও এই ছোটো ভাইটা অনেক কষ্ট সহকারে ওর বোনকে বড় করে তুলেছে, আজকে সম্প্রদান করছে।
বাতিজা ভিডিও করা মাঝে মাঝে চাইও
এটা আসলে আমাদের কালের পরিক্রমাই চলে আসছে, চলবেই যতদিন এই পৃথিবী থাকবে। যখন একটা মেয়ে ছোট থেকে বড় হয়, বড় হওয়ার পর যখন তার
না, এটা তো দুঃখ
টাওয়ার চলে আও তোমরা।
বিয়ের উপযুক্ত সময় আসে, তখন সবাই তাকে বিয়ে দেওয়ার জন্য কনে বর দেখতে শুরু করে।
আচ্ছা।
সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য বর পেলে সবাই অনেক আনন্দ উল্লাসে মেয়েকে হাতে তুলে, মেয়েকে বিয়ে দিয়ে বরের হাতে তুলে দেয়। আসলে এটা একটা মেয়ে কতটুকু কষ্ট করে এই সংসারে বড় হয় এবং যাবার বেলা এই পরিবার থেকে যখন নতুন পরিবারে যুক্ত হয় তখন কতটুকু কষ্ট নিয়ে যায়, একমাত্র মেয়েরাই বলতে পারবে। পৃথিবীর সকল মেয়েদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক শ্রদ্ধা রইল, অনেক অনেক সম্মান রইল, অনেক অনেক স্নেহ রইল। সবাই আমার এই বোনের জন্য আশীর্বাদ করবেন, আমার ছোটো ভাইটার জন্য আশীর্বাদ করবেন। আজকে অনেক বড় একটা গুরুদায়িত্ব পালন করছে আমার ভাইটা।
ঠাকুরমশাই এখানে মন্ত্র পাঠ করছেন। কনে সম্প্রদানের যে আনুষঙ্গিক আমাদের মাঙ্গলিক বিষয়গুলা, সেগুলাই ছাতনাতলায় অনুষ্ঠিত হচ্ছে। আমার বোনটা বসে আছে, জনম দুঃখী বোন। যাই হোক, আসলে আমি এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, এর পিছনে একটি কারণ আছে। আপনারা দেখলে কিছুটা হলে উপলব্ধি করতে পারবেন যে একটা মেয়ের জীবনে এই সময়টা কতটুকু কষ্টের এবং কতটুকু গুরুত্বপূর্ণ। এখানে আমার বাতিজি, বাগ্নি, ছোটো বোনরা বসে আছে, তাদের অনেক আনন্দ লাগছে, তাদের প্রিয়জনের বিয়ে আজকে। উনি হচ্ছে আমার বাতিজি। তো সবাই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন।